পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ও কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় খেলা হবে দিবস উদযাপিত হলো আজ। আজ সারা রাজ্যব্যাপী অনুষ্ঠিত হতে চলেছে খেলা হবে দিবস। সেই মোতাবেক কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েতের অধীন বরুণা প্রাণপ্রিয়া হাই স্কুল মাঠে খেলা হবে দিবস পালন করা হয়। এদিনে ফুটবল খেলার মাধ্যমে কালিয়াগঞ্জ ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের একটি করে মোট আটটি দল অংশগ্রহণ করেছিল। এতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, পঞ্চায়েত সমিতির সহসভাপতি বুলি রায় বর্মন, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, বরুণা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিধিকা দেব শর্মা, উপপ্রধান রবীন্দ্রনাথ সরকার সহ বিশিষ্টজনেরা। এদিন খেলার মাঠে ফুটবল খেলা দেখতে প্রচুর মানুষের সমাগম হয়।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন পনেরো হাজার পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন তিরিশ কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন পঁচিশটি ঝকঝকে গাড়ি, আটচল্লিশটি সুপার বাইক আর ছয়শো প্লাস ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer. একটি কিনলে পাঁচ শতাংশ অফ, দুটি কিনলে দশ শতাংশ অফ আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো পনেরো শতাংশ অফ। নতুন ইনভার্টার এসি শুরু মাত্র আঠেরো হাজার নয়শো নব্বই থেকে আর এক দশমিক পাঁচ টন মডেল মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড পাঁচ শতাংশ ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন পাঁচ শতাংশ আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং অফার থাকবে শুধুমাত্র সতেরোই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন eight one six nine four six triple one three এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
কতগুলো টিম অংশগ্রহণ করেছে, কি- এ বিষয়ে কি বলবেন?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ষোলোই আগস্ট আজকে আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসন যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আজকে আমরা বরুণা প্রাণপ্রিয় হাই স্কুলের মাঠে আট টিমই, আট টিম বলতে আমাদের ব্লকে আটটি অঞ্চল, আটটি অঞ্চলের থেকে আটটি টিম এসেছে, তাদেরকে নিয়ে আজকে আমাদের এই খেলা দিবস উদযাপন করা হলো। এখানে আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, আমাদের এক্স এমএলএ আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার প্রধানরা ছিলেন এবং সর্বোপরি বিভিন্ন অঞ্চল থেকে আগত ক্রীড়াপ্রেমীরা এসেছেন আজকে। আজকে তো তার মধ্যে আজকে জন্মাষ্টমী, আজকে দুইয়ের আনন্দে আমরা আজকে এই খেলা দিবস উদযাপন করলাম এবং সবাই মিলে আজকে খেলা উপভোগ করব।
একটা জিনিস দেখা যায় যে খে- খে- মোবাইল আসাতে খেলা উঠে গেছে।
হ্যাঁ, মোবাইল আসাতে কিছুটা খেলার প্রতি বাচ্চাদের এনার্জিটা কমে গেছে, কিন্তু গ্রামগঞ্জে গ্রামগঞ্জে খেলাটা চলছেই। হ্যাঁ, আশা করি গার্জিয়ানরা যদি একটু তটস্থ থাকে তাহলে কিন্তু মোবাইলটা অটোমেটিক অনেক বাচ্চাদের হাতে কিন্তু মোবাইলটা যাবে না। হ্যাঁ, সে মোবাইল আমাদের অবশ্যই দরকার আছে, সেই জন্য আমি বলবো, যারা খেলাধুলার প্রতি ইন্টারেস্ট আছে তারা অবশ্যই খেলাধুলা করবেন, মোবাইল মোবাইল অবশ্যই ব্যবহার করবেন, কিন্তু সব কিছু করে পড়াশোনাটা করবেন, পড়াশোনার সঙ্গে খেলাধুলাটাও।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।